আসসালামু আলাইকুম। Islamic Mind Power চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনার জীবনে যখনই কোনো অদ্ভুত, অস্বাভাবিক বা ব্যাখ্যাতীত ঘটনা ঘটে, বুঝে নেন আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘটনার মাধ্যমে আপনাকে কিছু শিখাতে চান, সতর্ক করতে চান কিংবা আপনাকে কোনো রহমতের দিকে এগিয়ে নিতে চান। আগের ভিডিওতে আমরা দেখেছি ঘরে প্রজাপতি, ফড়িং বা জোনাকি ঢুকলে আল্লাহ কি কি ইশারা দেন। কিন্তু আজ পার্ট 2-তে আমরা আরও গভীর এবং হৃদয়স্পর্শী কিছু পয়েন্ট আলোচনা করব, যা জানলে আপনার মন আল্লাহর প্রতি আরও নরম হবে, বিশ্বাস আরও বাড়বে এবং জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর নিদর্শনগুলোকে আপনি নতুনভাবে দেখতে শিখবেন। কারণ আল্লাহ খুব সূক্ষ্মভাবে, খুব নরমভাবে আমাদেরকে বার্তা দেন, কখনো শান্তির মাধ্যমে, কখনো আলো দিয়ে, কখনো অল্প কিছু ঘটনার মাধ্যমে। এসব নিদর্শন শুধু প্রাণী প্রবেশ নয়, বরং আপনার জীবনের দিক পরিবর্তনের ইশারা। আজ পার্ট 2-তে আমরা আলোচনা করব নতুন আরও কিছু নির্দেশ, আরও কিছু আধ্যাত্মিক রহস্য যা বহু মানুষ জানে না, কিন্তু যারা জানে তারা আল্লাহর সাথে সম্পর্ক আরও গভীর করে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে দয়া করে লাইক দিন, কমেন্ট আপনার মতামত লিখুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই Islamic Mind Power চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কারণ প্রতিটি ভিডিও আমরা আপনাদের জন্য মন, জীবন এবং আত্মাকে শক্তিশালী করার উদ্দেশ্যে তৈরি করি। আজকের পার্ট 2 এমন কিছু পয়েন্ট নিয়ে গঠিত যা আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেবে, আপনার জীবনের ছোট ছোট ঘটনার ভেতর লুকিয়ে থাকা বড় ইশারা আপনাকে বুঝতে সাহায্য করবে। তাহলে আসুন আর দেরি না করে শুরু করা যাক আজকের পার্ট 2। পয়েন্ট 1, ঘরে প্রজাপতি, ফড়িং বা জোনাকি ঢুকলে আল্লাহ যে অতিরিক্ত একটি গভীর ইশারা দেন তা হল আপনার লুকানো দোয়া কবুল হওয়ার সময় খুব কাছাকাছি চলে এসেছে। আমরা অনেক সময় এমন কিছু চাই, এমন কিছু দোয়া করি যা অন্য কেউ শোনে না, কেউ জানেও না। কিছু দোয়া আমরা কান্না করে করি, কিছু দোয়া করি কষ্টের দিনগুলোতে, কিছু দোয়া করি নামাজের পর হাত তুলে। কিন্তু একটি সময় আসে যখন মানুষ মনে করে, আল্লাহ কি আমার দোয়া শুনছেন, আমার দোয়া কি কবুল হবে? ঠিক সেই সময় আল্লাহ ছোট ছোট নিদর্শনের মাধ্যমে আমাদের জানিয়ে দেন যে হে বান্দা, আমি তোমার দোয়া শুনছি, শুধু সময় আসার অপেক্ষা। ঘরে প্রবেশ করা প্রাণীগুলো কখনো কখনো এটাই ইশারা করে। বিশেষ করে জোনাকির আলো হল দোয়া কবুলের নূরের প্রতীক। অন্ধকার ঘরে একটিমাত্র ছোট আলো যেমন পথ দেখায়, ঠিক তেমনি আপনার দোয়ার আশা আল্লাহ আপনার সামনে খুলে দেন। প্রজাপতি তার ডানা নাড়ার মাধ্যমে আপনাকে শান্ত করে, যেন আল্লাহ বলেন, চিন্তা করো না, আমি আছি। আর ফড়িংয়ের দ্রুত গতি ইশারা করে আপনার জীবনে যে কাজটি বিলম্বিত ছিল তা এখন দ্রুত হবে। ইসলামী ব্যাখ্যায় বলা হয়, যখন মানুষ নিজের অজান্তে কিছু সংকেত পায়, তা আল্লাহর পক্ষ থেকে দোয়া কবুলের সময় নিকটবর্তী হওয়ার নির্দেশ হতে পারে। বিশেষত রাতের বেলা জোনাকি ঢুকলে তা গভীর আধ্যাত্মিক নির্দেশ বহন করে। এটি যেন আল্লাহর পক্ষ থেকে বলা, তোমার অন্ধকার দিন শেষ হবে।
যে মানুষ ধৈর্য ধরে দোয়া করতে পারে তার জীবনে আল্লাহ এমন নিদর্শন পাঠান। আপনি যদি দেখেন আপনার ঘরে এ ধরনের প্রাণী এসেছে অথবা আপনাকে অনুসরণ করে যেন কোথাও বসেছে, তাহলে থেমে এক মুহূর্ত দোয়া করুন, কারণ অনেক সময় আল্লাহ এভাবেই দোয়ার দরজা খুলে দেন। আপনি যে কষ্টে আছেন, যে আশা নিয়ে অপেক্ষা করছেন, সেটি পূরণ হতে চলেছে। এটি কেবল প্রাণীর আগমন নয়, এটি আল্লাহর ইশারা যে তোমার দোয়া পথে আছে। তাই কখনোই মন ভেঙে ফেলবেন না। এসব নিদর্শন আপনাকে বলে আল্লাহ তোমাকে ভুলে যাননি। দ্বিতীয় পয়েন্ট হল, ঘরে এমন প্রাণীদের প্রবেশ আপনাকে জানিয়ে দেয় যে আপনি একটি বিপদ থেকে রক্ষা পেয়েছেন অথবা খুব তাড়াতাড়ি রক্ষা পাবেন। অনেক সময় আমাদের জীবনে এমন বিপদ আসে যে আমরা জানতেই পারি না। আল্লাহ সেই বিপদকে নিজের করুণায় ঠেকিয়ে দেন, কিন্তু আমরা তো দেখতে পাই না, বুঝতেও পারি না। তাই আল্লাহ ছোট ছোট নিদর্শনের মাধ্যমে জানিয়ে দেন যে তোমার জীবনে যে বিপদ আসার কথা ছিল আমি তা থামিয়ে দিয়েছি। ইসলামী বর্ণনায় বলা হয়েছে, যখন কোনো বিপদ বাতিল হয় তখন মানুষ কোনো না কোনো শান্তির অনুভূতি পায়। প্রজাপতির প্রবেশ হল সেই শান্তি। সে হঠাৎ এসে বসে, আবার উড়ে যায়, যেন বলছে তুমি নিরাপদ। ফড়িং যেভাবে দ্রুত ঘরে আসে এবং দ্রুত বের হয়ে যায় তা ইঙ্গিত করে বিপদ এসেছে, কিন্তু আল্লাহ তা সরিয়ে দিয়েছেন। আর জোনাকির আলো হল বিপদের অন্ধকার ভেঙে আল্লাহর নূর হাজির হয়েছে। অনেক সময় মানুষ ভাবে কিছুই তো হয়নি, আমি কিভাবে বুঝব বিপদ ঠেকেছে? ঠিক এভাবেই বুঝতে হয়। ছোট ছোট শান্তি, হালকা নরম অনুভূতি, অকারণে মন ভালো হয়ে যাওয়া, ঘরে প্রাণীর আগমন, এসবই আল্লাহর রহমতের বাস্তব নিদর্শন। আলেমরা বলেন, যখন আল্লাহ কোনো বিপদ থেকে রক্ষা করেন তখন তিনি বান্দাকে একটি অদ্ভুত নরম অনুভূতি দেন। হয়তো আপনার মন অযথা শান্ত হয়, হয়তো এক ধরনের তৃপ্তি অনুভব করেন। তবে ঘরে প্রজাপতি বা জোনাকির প্রবেশ হলে সেই অনুভূতিটি আরও গভীর হয়, কারণ আল্লাহ সরাসরি এভাবেই জানিয়ে দেন যে আমি তোমাকে সুরক্ষিত রেখেছি। অনেক সময় এই নিদর্শন আসে পরীক্ষার মাঝেই, কখনো আসে পরীক্ষার শেষে, কিন্তু যাই হোক এর অর্থ একটাই, আপনি আল্লাহর হেফাজতে আছেন। তাই এসব প্রাণী দেখলে ভয় নয়, বরং শুকরিয়া আদায় করুন।
৩ নম্বর পয়েন্ট, ঘরে জোনাকি ঢুকলে আল্লাহর তৃতীয় ইশারা, তোমার অন্ধকারে আলো পাঠানো হচ্ছে। জোনাকি আলোর প্রতীক, আশার প্রতীক, আর সবচেয়ে বেশি অন্ধকারে আল্লাহর রহমতের প্রতীক। যখন তোমার ঘর, তোমার জীবন, তোমার দিন রাত সব যেন ভারী অন্ধকারে ডুবে থাকে, যখন তুমি দুঃখে ভেঙে পড়ো, যখন মনে হয় কেউ তোমার পাশে নেই, তখন ঠিক সেই মুহূর্তে যদি ঘরে একটি জোনাকি ঢুকে পড়ে, এটি শুধু একটি কীট নয়, বরং একটি আকাশি ইশারা। জোনাকির আলো খুব ছোট, ক্ষুদ্র, নরম, কিন্তু সেই ছোট আলোটাই অন্ধকার ঘরের পরিবেশ বদলে দেয়। আল্লাহ ঠিক তেমনভাবেই মানুষের জীবনে ক্ষুদ্র পথ খুলে দেন, ক্ষুদ্র আলো পাঠান, ছোট একটি সুযোগ দেন, যা ধীরে ধীরে জীবনের পুরো অন্ধকার ভেঙে আলো তৈরি করে।
অনেকে বলে এটা কাকতালীয়, কিন্তু যারা মন থেকে অনুভব করে তারা জানে কাকতালীয় বলে কিছু নেই, সবকিছু আল্লাহর ইশারা, আল্লাহর পরিকল্পনা। জোনাকি কখনো দিনভর ঘরে থাকে না, সে অন্ধকারে আসে, আলো দেখায়, তারপর চলে যায়। এর মানে কি? এর মানে তোমার জীবনের অন্ধকার স্থায়ী নয়। তোমার কষ্ট, ভয়, দুঃখ এসব দীর্ঘ হবে, কিন্তু শেষ হবে, কারণ আল্লাহ অন্ধকার কখনো স্থায়ী করেন না। সূরা আজ-জুমারে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের পরই আছে প্রশান্তি। জোনাকি ঠিক সেই প্রশান্তির প্রথম সংকেত। হয়তো তুমি অনেক দিন ধরে দোয়া করছিলে, আল্লাহ আমাকে একটু আলো দেখান, একটি পথ দেখান। হয়তো তুমি হতাশ হয়ে পড়েছিলে, মনে হচ্ছিল কোনো কিছুই ঠিক পথে যাচ্ছে না। ঠিক সেই সময় জোনাকির প্রবেশ যেন বলছে, থামো না, হাল ছেড়ো না, আল্লাহ তোমার দোয়া শুনছেন। যখন জোনাকি ঘরে আসে তখন অনেকের মনে একটি অদ্ভুত শান্তি নামে। মন নরম হয়ে যায়, বুক হালকা হয়ে যায়, মনে হয় কেউ আমাকে দেখছে, কেউ আমাকে বুঝছে। আল্লাহ তার বান্দাকে কখনো একা ফেলে দেন না। কখনো ফেরেশতার মাধ্যমে, কখনো মানুষের মাধ্যমে, কখনো একটি ছোট আলোর মাধ্যমে তিনি বান্দাকে বলে দেন, তুমি একা নও। জোনাকি একটি অত্যন্ত সংবেদনশীল প্রাণী। তারা সেই জায়গায় প্রবেশ করে যেখানে নীরবতা আছে, যেখানে মন ক্লান্ত, যেখানে হৃদয় ব্যথিত। সুতরাং যদি কখনো তোমার ঘরে এই ছোট আলোটি ঢুকে পড়ে, অবহেলা করো না, এটাকে তাড়িও না, বরং মনে মনে বলো, আলহামদুলিল্লাহ, আমার জীবনে আলো আসছে। এই ইশারার মূল বার্তা, যে অন্ধকারে তুমি হারিয়ে যাচ্ছিলে সেখানেই আল্লাহ একটি আলো পাঠাচ্ছেন, একটু ধৈর্য ধরো। ৪ নম্বর পয়েন্ট, ঘরে ফড়িং ঢুকলে আল্লাহর চতুর্থ ইশারা তোমার জীবনে দ্রুত পরিবর্তন আসছে। ফড়িং এমন একটি প্রাণী যা অত্যন্ত দ্রুতগামী, হালকা, প্রকৃতির মধ্যে দিক পরিবর্তন করে। ফড়িং কখনো স্থির থাকে না, দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, আর আল্লাহর সৃষ্ট জীবগুলোর মধ্যে এটি পরিবর্তনের প্রতীক হিসেবে ধরা হয়। যখন ফড়িং হঠাৎ তোমার ঘরে আসে, তখন এটি এমন একটি সংকেত, তোমার জীবনে কোনো স্থবিরতা থাকলে আল্লাহ সেটিকে বদলে দিতে যাচ্ছেন। হয়তো তুমি একটি জায়গায় আটকে আছো, চাকরি, ব্যবসা, সম্পর্ক, শিক্ষা জীবন, পরিবার, মানসিক অবস্থা, কিছুই এগোচ্ছিল না, মনে হচ্ছিল সব কিছু থেমে গেছে। ঠিক এই অবস্থায় ফড়িংয়ের আগমন যেন বলছে, তোমার জীবন বদলাবে, তোমার গতি ফিরবে। ফড়িং এমন একটি প্রাণী যা স্ট্রেস, ভয় বা নেতিবাচক শব্দ সহ্য করতে পারে না, বরং শান্ত জায়গায় উড়ে আসে। যখন এটি তোমার ঘরে আসে, এর মানে তোমার ঘরের ভেতর, তোমার চারপাশে, তোমার আত্মায় একটি পরিবর্তন আসার সময় হয়েছে। আল্লাহ কখনো কোনো পরিবর্তন পাঠান না বিনা কারণে। তুমি হয়তো কষ্ট সহ্য করছিলে, অপেক্ষা করছিলে, দোয়া করছিলে, একটু রাস্তা খুলে দিন। ফড়িংয়ের আগমন সেই রাস্তা খোলার প্রথম ঘোষণা।
আবার ফড়িংয়ের আরেকটি বৈশিষ্ট্য হল, ওরা খুব অল্প সময়ের জন্য থাকে। এর মানে সুযোগও অল্প সময়ের জন্য আসে। যে মানুষ সেই সুযোগ চিহ্নিত করে ধরে পারে সে সফল হয়। যে সুযোগকে দেখেও দেখে না সে পিছনে পড়ে থাকে। আল্লাহ কোরআনে দুবার বলেছেন, আলসেমি করো না, সুযোগ হারিও না। ফড়িং ঠিক সেই কথা মনে করিয়ে দেয়, তোমার সামনে যে পরিবর্তন আসছে সেটি ধরতে হবে, গ্রহণ করতে হবে, কাজে লাগাতে হবে। অনেক সময় জীবনে সব কিছু গুছিয়ে যায় ঠিক তখনই যখন মানুষ মনে করে আমার আর কিছুই হবে না। তখন আল্লাহ একের পর এক পরিবর্তন পাঠাতে শুরু করেন। এই পরিবর্তনগুলো আগে একেবারেই বোঝা যায় না, কিন্তু পরে বোঝা যায় এইগুলোই ছিল জীবনের মোড় ঘোরানোর সময়। ফড়িং ঘরে ঢুকলে ইশারাটি হলো তোমার জীবনে গতি ফিরছে, পরিবর্তন আসছে, এবার উঠে দাঁড়াও, সুযোগ গ্রহণ করো। ৫ নম্বর পয়েন্ট, ঘরে প্রজাপতি ঢুকলে আল্লাহর পঞ্চম ইশারা, তোমার হৃদয় নরম হচ্ছে, গুনাহ থেকে ফেরার সময় এসেছে। প্রজাপতি সৌন্দর্য, নম্রতা, পরিশুদ্ধতা এবং নতুন জীবনের প্রতীক। পৃথিবীর খুব কম প্রাণী আছে যাদের জীবনে এত রূপান্তর ঘটে, শুয়োপোকা থেকে কোকুন আর তারপর সুন্দর প্রজাপতি। এই রূপান্তরই আল্লাহর ইচ্ছার প্রতিফলন। যে বান্দা গুনাহে ডুবে থেকেও ফিরে আসতে পারে, বদলে যেতে পারে, আবার নতুন আলোতে হাঁটতে পারে। যখন প্রজাপতি ঘরে আসে, অনেক আলিম বলেন এটি একটি রুহানি ইশারা, যেন আল্লাহ বলছেন তোমার অন্তর পরিবর্তনের জন্য প্রস্তুত। হয়তো তুমি অনেক দিন ধরে মন খারাপ নিয়ে বেঁচে আছো, গুনাহের চাপে দম বন্ধ হয়ে যাচ্ছে, ভয়, দুঃখ, অপরাধবোধ সবকিছু মিলে প্রচণ্ড চাপ তৈরি হয়েছে। ঠিক এই অবস্থায় যদি প্রজাপতি ঘরে আসে, এটি এমন একটি সংকেত, তোমার অন্তর নরম হচ্ছে, তুমি বদলে যাবার পথে হাঁটছ। প্রজাপতি অত্যন্ত পবিত্র প্রাণী। তারা সেই জায়গায় প্রবেশ করে যেখানে নীরবতা আছে, যেখানে মন ক্লান্ত, যেখানে হৃদয় ব্যথিত। সুতরাং যদি কখনো তোমার ঘরে এই ছোট আলোটি ঢুকে পড়ে, অবহেলা করো না, এটাকে তাড়িও না, বরং মনে মনে বলো, আলহামদুলিল্লাহ, আমার জীবনে আলো আসছে। এই ইশারার মূল বার্তা, যে অন্ধকারে তুমি হারিয়ে যাচ্ছিলে সেখানেই আল্লাহ একটি আলো পাঠাচ্ছেন, একটু ধৈর্য ধরো।
ষষ্ঠ পয়েন্ট, ঘরে হালকা সবুজ বা নীল রঙের প্রজাপতি ঢুকলে আল্লাহর ৬ নম্বর ইশারা, তোমার রিজাক ও মানসিক শান্তির দরজা খুলছে। মানুষের জীবনে দুই ধরনের কষ্ট সবচেয়ে বেশি। এক, রিজাকের সমস্যা। দুই, মনে শান্তি না থাকা। মানুষ যখন দুশ্চিন্তায় ডুবে যায়, যখন আয় কমে যায়, যখন দরজা বন্ধ হয়ে যায়, যখন একটার পর একটা সমস্যা সামনে এসে দাঁড়ায়, তখন মানুষ মনে মনে ভাবে, আল্লাহ কি আমার দিকে তাকাচ্ছেন না? কিন্তু আল্লাহ কখনো বান্দাকে ভোলেন না। আর ঠিক তখনই যখন মানুষের ধৈর্য ভেঙে পড়ার উপক্রম, তখন কিছু জীব, কিছু দৃশ্য, কিছু ঘটনা আল্লাহর অদৃশ্য ইশারা হয়ে আসে। এমনই একটি ইশারা হল ঘরে সবুজ বা নীল রঙের প্রজাপতির প্রবেশ। সবুজ রঙের প্রজাপতি ইসলামের দৃষ্টিতে রহমত, শান্তি এবং রিজাকের প্রতীক।
এই রং জান্নাতের রং, প্রশান্তির রং, আল্লাহর করুণার রং। যখন সবুজ প্রজাপতি ঘরে আসে, এর মানে তুমি যে রিজেকের জন্য অপেক্ষা করছিলে, যে কাজের সফলতার জন্য দোয়া করছিলে, যেসব দরজা বন্ধ হয়ে গিয়েছিল সেগুলো আল্লাহ খুলে দিতে যাচ্ছেন। অনেকেই বলে এটা তো কাকতালীয়, কিন্তু না, কাকতালীয় বলে কিছু নেই। আল্লাহ যখন চান তখন যে কোনো মাধ্যম দিয়ে তার ইশারা বান্দার কাছে পৌঁছে দেন। প্রজাপতি তার মধ্যে একটি মেসেজ বহন করে, তোমার দুঃসময় শেষ হচ্ছে, তোমার জীবনে বারাকাহ আসছে। আর নীল রঙের প্রজাপতি মানেই আল্লাহর বিশেষ সাকিনা, অর্থাৎ অন্তরের শান্তি। হয়তো তুমি অনেক রাত চোখের পানি ফেলেছ, হয়তো মানুষের কাছে মানসিক কষ্ট বলেছ, কিন্তু কেউ বোঝেনি। হয়তো তুমি একা হয়ে পড়েছিলে। সেই একাকিত্ব দূর করার জন্য আল্লাহ কখনো একটি নীল প্রজাপতি পাঠিয়ে দেন। নীল রং হল প্রশান্তি, ভরসা, নিরাপত্তার রং। এটি এমনভাবে ঘরে আসে যেন বলছে, তুমি ভেবো না, তোমার ওপর আল্লাহর নজর আছে, তুমি শান্তি পাবে। মজার ব্যাপার হলো, এসব প্রজাপতি সাধারণ ঘরে খুব কম প্রবেশ করে, কিন্তু যখন মানুষের মন দীর্ঘদিন ধরে কষ্টে, চাপে, অস্থিরতায় ভোগে, ঠিক তখনই আসে। তারা সেই ঘরে বসে ডানা নেড়ে আবার উড়ে বেরিয়ে যায়। এটা যেন স্বর্গীয় এক ফিসফিস, ভয় পেও না, ধৈর্য ধরো। আরও গভীরভাবে দেখলে দেখা যায়, প্রজাপতি খুব ভঙ্গুর প্রাণী হওয়া সত্ত্বেও পরিবেশ বুঝে আসে। সে কখনো বিশৃঙ্খলার ঘরে ঢোকে না, সে আসে সেই ঘরে যেখানে আল্লাহর রহমত নামতে শুরু করে। এটাই ইশারার মূল কথা। তোমার জীবনের রিজেকের দরজা খুলছে আর আল্লাহ তোমার অন্তরকে শান্ত করতে বিশেষ রহমত পাঠাচ্ছেন। সপ্তম পয়েন্ট, ঘরে রাতের নীরবতায় একটি পতঙ্গ এসে শুধু তোমার চারপাশে ঘুরলে আল্লাহর সপ্তম ইশারা, তোমার দোয়া আসমানে উঠেছে, কষ্টের শেষ সময় শুরু হয়েছে। যখন গভীর রাতে তোমার ঘর নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে গেছে, শুধু তুমি বা তোমার মন জেগে আছে, ঠিক তখন যদি একটি ছোট পতঙ্গ, ছোট আলোওয়ালা কীট বা ছোট পাখাওয়ালা প্রাণী তোমার চারপাশে ঘুরতে থাকে, বারবার তোমার সামনে আসে, আবার দূরে গিয়ে ফিরে আসে, এটা কখনোই সাধারণ নয়। অনেক আলিমের মতে এই সময় কিছু নুরানি ইশারা বান্দার কাছে পৌঁছায়, কারণ রাত হলো দোয়া কবুলের সময়, রাত হলো রহমত অবতরণের সময়, আর রাত হলো বান্দা ও রবের সবচেয়ে নিকট সম্পর্কের মুহূর্ত। যখন এই সময় কোনো নির্দিষ্ট প্রাণী শুধু তোমার চারপাশে ঘোরে, এটি মনে করিয়ে দেয় তোমার দোয়া শুনে নেওয়া হয়েছে। অনেক সময় মানুষ মাসের পর মাস দোয়া করে, আল্লাহ আমাকে পথ দেখান, আমার সমস্যা সহজ করে দিন, আমার কষ্ট দূর করুন, কিন্তু জীবনে কোনো পরিবর্তন দেখা যায় না। তখন মন ভেঙে যায়, যেন সবকিছু অন্ধকার। ঠিক তখনই আল্লাহ মানুষের মনকে স্থির করার জন্য ছোট একটি ইশারা পাঠান, আর রাতের এই পতঙ্গ ঠিক সেই ইশারা। পতঙ্গ সাধারণত আলো খুঁজে আসে, তারা অন্ধকারে আলো দেখলে তার দিকে ছুটে যায়, ঠিক যেমন তুমি কষ্টে ডুবে আল্লাহর দিকে ফিরছিলে। আর যখন তারা তোমার চারপাশে ঘোরে, এটি যেন একটি নীরব স্বর্গীয় বার্তা, অন্ধকারের পর আলো আছে, তোমার দোয়া আসমানে উঠেছে, এখন ফল আসার সময়।
আরও গভীর বিষয় হল, পতঙ্গের ডানার শব্দ খুব ক্ষুদ্র, প্রায় শোনা যায় না, কিন্তু তারা আলো দেখতে পেলে অদ্ভুত শান্তিতে সেটার চারপাশে ঘোরে। তোমার ঘরে তারা তখনই আসে যখন তুমিও আলোর দিকে এগোতে চাইছ, যখন আল্লাহর দিকে ফিরে যেতে চাইছ, যখন তোমার অন্তর বদলে যাচ্ছে। এই সময়ের ইশারাটি খুব স্পেশাল, কারণ রাত হলো ফেরেশতাদের আগমনের সময়, রহমতের সময়। তাই রাতে আসা যে কোনো পতঙ্গ শুধু পতঙ্গ নয়, এটি একটি অদৃশ্য বার্তা বহন করে। কখনো তুমি লক্ষ্য করবে এটি তোমার গায়ে বসে, আবার উড়ে যায়, যেন বলছে তুমি একা নও, তোমার কষ্ট আল্লাহ দেখছেন, এখন ধৈর্য রাখো। এখন প্রশ্ন, এই ইশারার আসল মানে কি? এর মানে তোমার দোয়া গ্রহণের প্রক্রিয়া শুরু হয়েছে। আল্লাহ তোমার কষ্টের শেষ সময় নির্ধারণ করে দিয়েছেন, তুমি খুব শীঘ্রই দৃশ্যমান পরিবর্তন দেখতে পাবে।
এভাবে আল্লাহর সৃষ্টি, আল্লাহর রহমত আর ছোট ছোট জীবের ভেতর লুকিয়ে থাকা ইশারাগুলো আমাদের জীবনের গভীর সত্যগুলো মনে করিয়ে দেয়। আমরা অনেক সময় ভাবি আমাদের কষ্ট কেউ দেখে না, আমাদের দোয়া কেউ শোনে না, আমাদের চোখের পানি কেউ বুঝে না। কিন্তু আল্লাহ সব দেখেন, সব জানেন, সব শোনেন। তিনি কখনোই তার বান্দাকে একা ফেলে দেন না। আমরা শুধু বুঝতে পারি না, অনুভব করতে পারি না, আর অনেক সময় আমরা এত সমস্যায় আটকে যাই যে আল্লাহর দেয়া ইশারাগুলোও চোখে পড়ে না। অথচ আল্লাহ তার বান্দাকে বিভিন্নভাবে জানান, তুমি একা নও, আমি আছি। আজ যে প্রজাপতি তোমার ঘরে এলো, যে ফড়িং তোমার সামনে এসে বসল, যে জোনাকি তোমার অন্ধকার ঘরকে একটু আলোকিত করল, এগুলো শুধু কাকতালীয় নয়, বরং ফেরেশতাদের নরম স্পর্শের মতো এক একটি রহমতের কথা। তোমার দোয়া যে আকাশে উঠেছে, তোমার কষ্ট যে শীঘ্রই শেষ হবে, তোমার রিজিকের দরজা যে খুলতে যাচ্ছে, এগুলো আল্লাহর পক্ষ থেকেই আসে। জীবন কখনো একই রকম থাকে না। দুঃখের পর সুখ আসে, অন্ধকারের পর আলো আসে, আর হতাশার পর আশা জন্ম নেয়। তাই কখনো ভেবো না যে তোমার দোয়া বৃথা যাচ্ছে। আল্লাহ সবসময় শোনেন, শুধু তিনি সময় নির্ধারণ করেন সবচেয়ে ভালোভাবে। তুমি যদি সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসো, আল্লাহর দিকে ফিরে আসতে চাও, আল্লাহর ইশারার দিকে মন খোলা রাখো, তাহলে এসব ছোট ঘটনাই তোমার জীবনের বড় পরিবর্তনের শুরু হতে পারে। আজকের ভিডিওটি যদি তোমার হৃদয়ে আলো ছড়ায়, তোমার মনকে শক্ত করে, আল্লাহর প্রতি ভরসা বাড়ায়, তাহলে Islamic Mind Power চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তোমার প্রতিটি সাবস্ক্রাইব আমাদেরকে আরও উপকারী, আরও হৃদয় ছোঁয়া, আরও ইসলামিক কন্টেন্ট বানাতে হিম্মত দেয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, তোমার অনুভূতি কমেন্ট করো, আর অবশ্যই ভিডিওটি এমন কারো সাথে শেয়ার করো যে হয়তো এই মুহূর্তে খুব কষ্টে আছে, হয়তো অন্ধকারে আটকে আছে, হয়তো একটা ইশারার জন্য অপেক্ষা করছে। কে জানে, তোমার শেয়ার করা এই ভিডিওটাই হয়তো তার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আল্লাহ যেন আমাদের অন্তরকে নরম করেন, ভুলগুলো দেখিয়ে দেন, সঠিক পথে ফিরিয়ে দেন, রহমতের দরজা খুলে দেন, দোয়াগুলো কবুল করেন এবং আমাদের জীবনকে শান্তি, আলো ও বরকতে ভরে দেন। সবাই ভালো থাকো, ইমানের ওপর স্থির থাকো, আল্লাহর প্রতি ভরসা রাখো। আল্লাহ হাফিজ।